আপনি কি কিয়ামকে সমর্থন করেন?
কিয়াম হারাম পরিষ্কার, যেহেতু বেরেলিদের আকীদা হচ্ছে আল্লাহর নবী হাজির নাজির, আর আমাদের আকীদা হচ্ছে আল্লাহর নবীকে হাজির নাজির মেনে যদি কেউ কিয়াম করা হারাম। যেমন ফুরফুরা ভাইরা, ফুরফুরার লোকরা তারা কিয়াম করে, আল্লাহ নবীকে হাজির নাজির মানে না। তো ওদের মুস্তাহাসান। কালকে আমি যেখানে ছিলাম হুগলি ডিস্ট্রিক্টে, ইমাম সাহেব বললো আমাদের কিয়াম হবে। আমি আমি কিয়ামের বিপক্ষে লোক, তোমরা বুঝে নাও। আমি নেমে পালিয়ে এলাম, তারা বুঝে করলো।
ওরা যে বলছে যে আমরা দাঁড়িয়ে আল্লাহ রসুলকে সম্মান জানাই, তাহলে যদি দাঁড়িয়ে সম্মান জানাই তাহলে দেখা গেল যেই সময় কিয়াম হচ্ছে সেই সময় সম্মান জানালো, কিয়াম শেষ করে দেখা গেল দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে, তাহলে কি তখন আল্লাহ রসুলকে তারা অসম্মান করছে না?
শুধু শুধু ওইটা ওই অসম্মানটা নয়, আমরা নামাজে আত্তাহিয়াত পড়ি, গোটা পৃথিবীর লোক, আমরা বসে পড়ি আসসালামু আলাইকা আইয়ুহান নবী,
হুম।
এই যে বসে সালাম পাঠে, শুধু এটা নয়, তুমি বলছো আল্লাহর নবী হাজির নাজির, যার জন্য নবীকে দাঁড়িয়ে সালাম পাঠাচ্ছি, তাহলে নবী যদি হাজির নাজির হয়, তোমার মতো বিয়াদব বসে বায়ান কি করে করছে স্টেজে? নবী এলে তো দাঁড়িয়ে যেতে হবে, তুমি বুঝলে কি করে নবী এলে? শুধু এটা এটা নয়, আমার কাছে একাধিক প্রুফ আছে যে তারা কাফের, কুফরি কুফরি করে বেরেলিরা।